দেশ ও প্রবাসের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেকে আমাকে বারবার কমেন্টে প্রশ্ন করতেছেন, সে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, ভাই ক্লিক ডে পরিবর্তন হয়েছে কিনা? সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আমি যে প্রি ফাইলিং করেছি আমি কি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবো কিনা, আমি কোন সেক্টরে আবেদন করেছি কিভাবে বুঝবো, আনুষঙ্গিক আরও বিষয় নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের উপকারে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্নগুলো জানাবেন, আমি আপনাদের প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক সময় অনেকের প্রশ্ন উত্তর দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবার ক্ষেত্রে সময়ের জন্য সবার উত্তর দেওয়া হয় না। তো মূল কথা চলে আসি। অনেকে বলতেছেন ভাই ক্লিক ডে কি পরিবর্তন হয়েছে? দুই হাজার পঁচিশ সালের ফ্লুসিতে যে ক্লিক ডে আছে, যেটা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পাঁচ, সাত, বারো তারিখ। ফেব্রুয়ারি পাঁচ তারিখ হচ্ছে স্পন্সর, সাত তারিখ হচ্ছে ডোমেস্টিক এবং বারো তারিখ হচ্ছে এগ্রিকালচার বা সিজনাল যেটা বলেন। আর এই ক্লিক ডে এখন পর্যন্ত কোনো পরিবর্তনের ঘোষণা আসেনি, তাই আপনারা আতঙ্কিত হবেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করেন। অনেকে বলতেছেন যে ভাই আমার কোন সেক্টরে আবেদন হয়েছে সেটা কিভাবে বুঝবো? আপনারা যারা আবেদন করার পরে রিসিভতা পাবেন, রিসিভতায় দেখবেন লেখা থাকবে, যদি আপনি স্পন্সর হয়ে থাকেন আপনার ক্যাটাগরি লেখা থাকবে বি টোয়েন্টি টোয়েন্টি, এগ্রিকালচার হন সেখানে লেখা থাকবে সি স্টেজ, আপনার যদি ডোমেস্টিক হয়ে থাকে তাহলে লেখা থাকবে এ বিআইএস। তো এগুলো হচ্ছে ক্যাটাগরি। এই ক্যাটাগরি দেখে আপনি নির্ধারণ করতে পারবেন আপনার কোন ক্যাটাগরিতে আবেদন হয়েছে, কোন সেক্টরে আবেদন হয়েছে। সব থেকে বড় প্রশ্ন যেটা, সব থেকে বেশিরভাগ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ভাই আবেদন কি এখনো করা যাচ্ছে কিনা। আপনারা একটা ডেট দিয়ে বলতেছেন ভাই এই ডেটে আবেদন কি লাস্ট ছিল। ভাই আবেদনের লাস্ট ডেট ছিল চব্বিশ সালের নভেম্বরের এক থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল। এটা নিয়ে কোনো সন্দেহ বা প্রশ্ন করার কোনো অবকাশ থাকে না। তো তারপর আবেদন করার কোনো সুযোগ নেই, এখন শুধু অপেক্ষা ক্লিক ডের। আরেকটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাই প্রি ফাইলিং হয়েছে কিনা বুঝবো কিভাবে? ভাই প্রি ফাইলিং যখন আপনারটা সাবমিট করেছে তখন একটা রিসিপ্ট পেয়েছে যে আপনার আবেদনটা জমা হয়েছে, সেটা একটা রিসিট। আর ক্লিক ডের পরে হচ্ছে রিসিভটা, সেটা হচ্ছে আলাদা, দুইটা দুই জিনিস।
তো সেক্ষেত্রে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, যে আপনার আবেদন করেছে, সে আপনার এই রিসিপ্টটা পেয়ে থাকবে। দুই হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবার যে বর্ধিত কোঠা আছে সেখান থেকে তিরিশ পার্সেন্ট যে কোঠা ছিল তার তিরিশ পার্সেন্ট সংরক্ষিত ছিল, সেটা এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা প্রি ফাইলিং করতে পারবেন, অর্থাৎ ক্লিক ডের জন্য আবেদন জমা করতে পারবেন। আর এর মধ্যে কোনো যদি পরিবর্তন আসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যারা আপনারা বলতেছেন যে ভাই ফাইল জমা দেওয়া হচ্ছে কিনা, ভাই এটা হচ্ছে শুধুমাত্র আপনাদের মনে সান্ত্বনা দিচ্ছে অথবা আপনাদের কাছে প্রতারণা করার জন্য পায়তারা করতেছে বা ফাঁদ আটতেছে। অতএব এ ধরনের ফাঁদে পা দিবেন না, কারণ সরকারি গেজেট ব্যতীত ফাইল জমা দেওয়ার সুযোগ নেই ফ্লুসির জন্য অন্তত। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট করবেন। যদি আপনি প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।